রাজধানীর বাইরে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে জানাতে আমাদের সাথে চট্টগ্রাম ও টাঙ্গাইল থেকে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মীরা। প্রথমে যেতে চাই চট্টগ্রামে, সেখানে আছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, চট্টগ্রাম সমুদ্র বন্দরে তো তেল বিপণন কোম্পানির নিরাপত্তায় টহল জোরদার করেছে কোস্ট গার্ড, তো সেখানকার পরিস্থিতি জানাবেন।
এই মুহূর্তে আমি রয়েছি কর্ণফুলী নদীর মোহনায়। এখান থেকে কোস্টগার্ডের তিনটি জাহাজ ইতিমধ্যে তারা চট্টগ্রাম বন্দর সহ বিভিন্ন তেল বিপণনকারী প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তায় তারা টহল জোরদার করেছে। একটু দেখাতে চাই তাদের যে টহল টিম ইতিমধ্যে তারা এখানে টহল আরম্ভ করেছে। মূলত দেশের অভ্যন্তরীণ যে আইন শৃঙ্খলা রক্ষায় যে উপকূলীয় অঞ্চলের যারা বসবাস করছে তাদের জানমাল এবং বিভিন্ন সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনার যে সার্বিক নিরাপত্তায় কাজ তারা আজকে থেকে আরম্ভ করেছে। এবং মূলত আপনারা জানেন দেশের যে প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দর, Karnaphuli bridge, Karnaphuli tunnel, KAFCO, TSP complex, Chattogram silo, Matarbari কয়লা বিদ্যুৎ কেন্দ্র সহ বিভিন্ন তেল পরিশোধনাগার, চট্টগ্রাম ড্রাইডক সহ বিভিন্ন স্থাপনা মূলত এইসব এলাকায় অর্থাৎ পতেঙ্গা এলাকায় এখানে যাতে কোনো ধরনের নাশকতা কেউ করতে না পারে, অর্থাৎ দেশের যে রাজনৈতিক যে অবস্থা, যে এই সুযোগে দেশের বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি সংঘটিত হচ্ছে, কেউ যাতে কোনো নাশকতাকারী যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটাতে না পারে, মূলত সেই লক্ষ্যে তারা মূলত এই টহলটি আরম্ভ করেছেন। আপনারা দেখছেন দেশের যে প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দরে এই মুহূর্তে দেশি বিদেশি বিভিন্ন জাহাজ রয়েছে সারি সারি। যে সমস্ত জাহাজ থেকে পণ্য খালাস হচ্ছে, যাতে স্বাভাবিকভাবে পণ্য খালাস হয়, যাতে দুষ্কৃতিকারীরা যাতে এখানে কোনো ধরনের ব্যাঘাত ঘটাতে না পারে, মূলত সেজন্য তারা এই টহল। আমরা দেখেছি গত 2 সপ্তাহ আগে থেকে, অর্থাৎ যখন কারফিউ চলাকালীন সময় থেকে কিন্তু তারা কিন্তু মাঠে রয়েছে। শুধু নৌপথে নয়, স্থলপথেও কিন্তু তাদের কার্যক্রম চলছে। মূলত আমরা দেখেছি কোস্টগার্ডের যে টহল শুধু এই চট্টগ্রাম বন্দর নয়, মাতারবাড়ি সহ বিভিন্ন উপকূলীয় অঞ্চলে কিন্তু তারা কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে তাদের যে টহল তারা সেটা আরম্ভ করেছেন। তো শুধু আর এছাড়া মোট চারটি বোটে করে তারা এই টহলটি আরম্ভ করেছেন এবং বহির্নোঙরে যাতে পণ্য খেলা স্বাভাবিক থাকে, সেখানে যাতে কোনো ধরনের ডাকাতি বা চুরি না হয়, সেজন্য তারা এই বিশেষ টহলে তারা আরম্ভ করেছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙর থেকে সর্বশেষ খবর।
ধন্যবাদ মাসুদুল। এবার নিরাপত্তার খবর আরও জানবো চট্টগ্রামের সহকর্মী সোহেল তালুকদারের কাছ থেকে। সোহেল, টাঙ্গাইলের থানার কার্যক্রম ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাবেন।
সাথে আমি এই মুহূর্তে রয়েছি ভূয়াপুর থানায়। এই ভূয়াপুর থানার যেটি রয়েছে প্রায় 6 দিনের অধিক সময় বেশি সময় পরে এই থানার যেটি ফটক রয়েছে সেটি খোলা হয়েছে। আপনি জানেন যে সরকার পতনের পর দেশে যে একটি নৈরাজ্যের একটি পরিবেশ সৃষ্টি হয়েছিল, সেই নৈরাজ্য পরিবেশের পর কিন্তু সেনাবাহিনী তাদের ধীর পদক্ষেপের ফলে সেই যে এখন যে বিষয়টি পরিবেশ একেবারে শান্ত, তারা তাদের যে ধীর পদক্ষেপের ফলে যে যেখানে যেখানে যে ধরনের অভিযোগ পেয়েছেন ছুটে যাচ্ছেন এবং বলা চলে যে তারা এখন পুরো জেলা জুড়ে একটি শান্তির যে বার্তা সেটি বিরাজমান করছে। এরপরেও যে তাদের যে টহল কার্যক্রম যেটি রয়েছে সেই টহল কার্যক্রম তারা জোরদার করেছেন। সরকারি স্থাপনা সহ বেসরকারি যত স্থাপনা রয়েছে বা যেদিকেই তারা অভিযোগ পাচ্ছেন বা কোনো তথ্য পাচ্ছেন সেখানেই তারা ছুটে যাচ্ছেন। এর ফলে জনমনে একটি স্বস্তি বিরাজ করছে। আর আপনি জানেন যে এর পরে যে পুলিশের মধ্যে যে একটি কর্মবিরতি ছিল, সেই কর্মবিরতির পরে আজ সেনাবাহিনীর সদস্যদের তত্ত্বাবধানে এই থানার কার্যক্রম শুরু হয়েছে। টাঙ্গাইলের প্রায় সবকটি থানারই এই কার্যক্রম শুরু হয়েছে। তবে তাদের যেটি টহল কার্যক্রম, সেই টহল কার্যক্রমগুলো এখনও কিন্তু তেমনভাবে আমরা লক্ষ্য করিনি। তো যত সময় গড়াচ্ছে বলা যাচ্ছে যে তারা কাজে ফিরে আসবেন, তাদের যে স্বাভাবিক যে কার্যক্রম সেই স্বাভাবিক কার্যক্রমগুলোতে তারা ফিরবেন। আমি যদি এ পাশটা একটু দেখাতে পারি যে মানুষের মধ্যে যে আগের যে ভীতি একটি বিষয় ছিল, অস্থিরতা ছিল বা আতঙ্ক ছিল, সেই আতঙ্কটা কিন্তু এখন নেই। এখন কিন্তু সাধারণ মানুষ, প্রচুর সাধারণ মানুষ বাইরে রয়েছেন। যে রাস্তাঘাটের যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে বিএনসিসির সদস্য রয়েছেন, স্কাউটার রয়েছেন এবং শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এই রাস্তায় তারা যানজট নিরসনে কাজ করে যাচ্ছেন। এবং পাশাপাশি যে আমরা দেখেছি যে শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু এই যে বিভিন্ন ময়লা পরিষ্কার, আবর্জনা পরিষ্কার এবং দেওয়ালে তারা যে বিষয়গুলি লিখন ছিল সেগুলো তারা পরিষ্কার করছেন। তার মানে যে একটি বলাই যায় যে সেনাবাহিনী বিভিন্ন স্থানে তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং তাদের উপস্থিতিতে মানুষের মধ্যে একটি স্বস্তির বার্তা ছড়িয়ে যাচ্ছে।
ধন্যবাদ সোহেল।